তোমাকে এলাকার মেম্বার বানাইছিলাম, তুমি বলো এই মেম্বার অনুযায়ী তোমার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব অনুযায়ী কতটুকু পালন করেছো, আমল করেছো, জবাব দাও, জান্নাতে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন চেয়ারম্যানকে ডাক দেবেন, ও চেয়ারম্যান শোনো, তোমাকে এলাকায় আমি চেয়ারম্যান বানাইছিলাম, তোমাকে দায়িত্ব দিয়েছিলাম জনগণের খেদমত করবা, জনগণকে সঠিক পথে পরিচালনা করবা। তুমি কতটুকু তোমার দায়িত্ব পালন করেছো আজকে জবাব দাও, জবাব দিয়ে জান্নাতে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এমপিকে ডাকবেন, ও এমপি শোনো, তোমাকে যে জনগণের দায়িত্ব বানাইছিলাম, দায়িত্ব দিয়েছিলাম, নেতা বানাইছিলাম, লিডার বানাইছিলাম, তোমাকে ক্ষমতা দিয়েছিলাম, পাওয়ারফুল বানাইছিলাম, তুমি পাওয়ারফুল হয়ে ক্ষমতা পাইয়ে কতটুকু ক্ষমতা সঠিকভাবে ব্যবহার করেছো, সঠিকভাবে আমল করেছো কিনা, সঠিকভাবে আমার হুকুম তাদের ভিতরে পরিচালনা করেছো কিনা, ও এমপি জবাব দাও, জান্নাতে চলে যাও। মিনিস্টারকে ডাকবেন, ও মিনিস্টার শোনো, তোমাকে যে দায়িত্ব দিয়েছিলাম, দায়িত্ব অনুযায়ী আমার হুকুম অনুযায়ী কতটুকু মানছো, জনগণকে মানানোর জন্য চেষ্টা করেছো, জবাব দাও, জান্নাতে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন গভর্নমেন্ট সরকারকে ডাক দেবে, তোমাকে আমি জনগণের সরকার বানাইছিলাম, তোমার কাছে জনগণ সাহায্য চেয়েছিল, তোমার কাছে জনগণ একটু আশ্রয় চেয়েছিল, শান্তি চেয়েছিল, সুখ চেয়েছিল, সুখে শান্তিতে বসবাস করবে, এই জন্য তোমাকে সরকার বানাইছিল। তোমাকে আমি ক্ষমতা বানাই দিয়েছিলাম, তোমাকে একটা পাওয়ারফুল চেয়ারে বসাই দিয়েছিলাম। ও সরকার, তুমি বলো আজকে কতটুকু দায়িত্ব পালন করেছো, জবাব দাও, জান্নাতে চলে যাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার ওস্তাদকে ডাক দেবেন, ও আলেমরা শোনো, তোমাদেরকে আমি ইমাম বানাইছিলাম, তোমাদেরকে নেতা বানাইছিলাম, আলেম ওলামা বানাইছিলাম, জ্ঞান দিয়েছিলাম। এই জ্ঞান অনুযায়ী তুমি আমার ছোট ছোট বান্দাদেরকে কতটুকু সঠিকভাবে জ্ঞান অর্জন করাইছো, কতটুকু সঠিকভাবে তাদেরকে জ্ঞান দিয়েছো, দায়িত্ব নিয়ে পালন করেছো। ও আমার নৈকট্য বান্দা, জবাব দাও, জান্নাতে চলে যাও।